ভাই, এই ক্ষেতের গাছটা মরে গেছে, কারণটা কি? দিলে সব গাছটা যায়, এটি মরে গেল।
কিয়া, কালকে রাত করে কি তুই কোনো আওয়াজ টাওয়াজ পাইছস না?
ও ভাই, পাইছিলাম তো, মনে হয় রাত 3টার দিকে একটা আওয়াজ পাইছিলাম।
মনে করলে কালকে রাত করে আমি এই 3টার দিকে এনো মাছ মারবার আইসলাম, ইলিশ মাছ মারবার আইসলাম বিলো। মাছ মারি বেলা একটা দেবের সামনে আর একটা দেও পইরাছে।
আচ্ছা ভাই, একটা দেও তো বুঝলাম, তা আরেকটা দেও কোনতে আইছে এটা?
হে আর একটা দেও তো আমি, হে আর একটা দেও তো আমি। এই দেও আমার এক কইতেছে, উস্তাদ এনো মাছ মারন যেত না, মাছ এটা আমি খাই। কইছে, আমার মাছ লাগবো, আমি মারবাম, তোর কি? না মারন যেত না, বেদবি হয়ে যাব। পরে মনে করলি যে গাড়ার মধ্যে ধরে একটা গাড়ালি মারছি, এক গাড়ালি খায় তো হ্যাঁ দৌড়, এক গাড়ালি খায় তো হ্যাঁ দৌড়। পরে যখন কা ইন্দা দৌড় দিছে, পুলের এটা মনে করলে আমার পাওয়ার মধ্যে লাগিয়া ভাঙ্গেছে। আর এই ব্যাগ খেত লুয়ে যায় দৌড়ায় দৌড়ায় ফিরাইছি ফিরাইছি।
আই সর্বনাশ।
আই সর্বনাশ, তেলে আল্লাহ বুঝ আমি কিরম মালডা।